শেয়ালের গল্প। মানুষের মধ্যে নাপিত যেমন, পাখির মধ্যে কাক যেমন, দেবতাদের মধ্যে নারদ মুনি ঠাকুর যেমন ছিলেন, লোকে বলে জানোয়ারদের মধ্যে শেয়াল তেমন। শেয়াল পণ্ডিত, সেকালে তাহার কত প্রতাপই ছিল। কুমিরের সাত ছেলে, শুনিয়াছি সবগুলিকে নাকি শেয়ালের নিকট পড়াইতে দেয়া হইয়াছিল। শেয়াল পণ্ডিতও স্ত্রীর সঙ্গে যুক্ত করিয়া সাত দিনে সাতটার সদ্গতি করিয়াছিল। তারপর কি হইল সকলেই জানে। কিন্তু পাণ্ডিত্য সম্বন্ধে এখন আর শেয়ালের সেদিন নাই। স্কুলে যখন মাস্টারি খালি হয়, একটা শেয়ালকেও তাহাতে দরখাস্ত পাঠাইতে শুনি না। কত শক্ত মোকদ্দমা উপস্থিত হয়, এখন আর তাহার মীমাংসার জন্য শেয়ালের কাছে যাওয়া হয় না। তবুও শেয়ালের যাহা আছে তাহাতে নাম রক্ষার কাজ চলে। শুনিয়াছি শেয়াল কুকুরের জাতি, হইতেও পারে, নহিলে তাহাদের মধ্যে এত শত্রুতা কেন? তাছাড়া অনেক সময় কুকুর ঠিক শেয়ালের মতন ডাকিতে পারে, শেয়ালও মাঝে মাঝে কুকুরের ভাষায় আলাপ করিয়া থাকে। শেয়ালের ডাক সম্বন্ধে অনেকেই কথা কহিয়া থাকেন, অনেকে ওই ডাকের অর্থ বুঝিতে পারেন।